কিন্তু বিশ্বাস করেন খালা, আমি পারভেজ যদি আপনার ঝুমুরের কোনোদিন কোনো ক্ষতি হইব না খালা, আমি নিজেও তা কোনোদিন হইতে দিব না। আমি না খালা ঝুমুর অনেক ভালোবাসি খালা। খালাম্মা আমার যে কথা শুনাইছে বাবা, কয় ঝুমুরে যদি অন্য জায়গায় বিয়ে হয়, আমি তো জানি পারভেজ তুই ঝুমুরে কোনো ক্ষতি করবি না, তাই না? আমি আবেগে কয়ে লাইছি না খালা কেমনে ক্ষতি করবি?
হ্যাঁ তুই তো
আর ওরা তোকে রিজেক্ট করতেই থাকবে। এরকম প্রপোজ করতে করতে রিজেক্ট খাইতে খাইতে এমন একটা দিন আসবে যেদিন দেখবি একটা মেয়ে আচমকা তোকে প্রপোজ করে বসছে, তখন তুই কি করবি? মুখে দৌড়াই ধরবো। ঝুমুর, তুই যদি একবার বুঝতি পারভেজ তোরে কত ভালোবাসে, তাহলে সব সব কাম কাজ ফালাই দিয়ে তুই পারভেজ রে খুঁজতি। ডাকো তো খালি ভাই, এর লেগা বলার কিছু নেই। ভাই ডাকটা না দিয়ে যদি আমারে ডাক নামে ডাকতি, আমি যে কি খুশি হইতাম ঝুমুর, সামনাসামনি দাঁড়া দাঁড়া তা দেখতি। হ্যাঁ, আব্বারে তো আমি কইছি পুরা, বুঝছো যে আব্বা আমার যারা ভাল লাগে আব্বা, আপনি তো কইছিলেন যে হ্যাঁ লগে আমার বিয়ে শাদী দিবেন। আজকে দেখলাম যে আব্বা আমার একটা সিগন্যাল দিছে যে ঠিক আছে বাপ, তোর যারা পছন্দ হবে তারে বিয়ে করি, সমস্যা নেই।
আমি কোনোদিনও এই পর্যন্ত আপনার সাথে আমার যতবার কথা হয়েছে আমি কোনোদিনও আপনাকে বলছি যে আমি আপনাকে বিয়ে করব?
করবো না? আরে মেয়ে মানুষের বলে নাকি? তোমার একটা লজ্জা শরম আছে না? তোমার তো লজ্জা শরম বেশি, এটা তো আমি জানি। তুমি তো ইয়েস না ভেরি গুড কিছুই কও নাই, আমি তো ইয়েস কইছি। আমি তো কইছি তোমার তোমার তো অদ্ভুত সুন্দর লাগতেছে শাড়িতে।
সত্যি সুন্দর লাগতেছে।
তুমি ওখান থেকে ডেলি শাড়ি পরবা, ডেলি লাল কালারের শাড়ি পরবা। আমি দরকার হলে তোমার বাজার থেকে শাড়ি এনে দিব। লইছি। আমি চিন্তা করলাম গেটের সামনে খাড়াইলে একটু কে যায় কে বাইরে একটু দেখি, বারান্দা দিয়ে কারো যদি দেখা যায় আর কি, এই লেগে না খালা আমি এনে খাড়াইছি।
ওইটা বুঝি তো, বুঝি তোর কত সুবিধা হয়। তুই এখান থেকে যখন দেখস ঝুমুর কয়বার বারান্দায় আয়ে, কয়বার গেট দিয়ে বাইরে আয়, আমি কোনখানে থাকি না থাকি, এটা দেখতে যে তোর খুব ভাল লাগে, এটা আমি বুঝি তো।
খালা একদম মনে সত্যি কথাটা কইছেন খালা, আপনি করে দেখলে আমার আসলে খুব ভালো লাগে। খারাপ করে চলে গেছে। ঝুমুন আমার কাছে কইতে এসেছিল আমি রায়হানরে মারছি কিনা, এটা জানার লেগা ওই আমার আজকে প্রথম মাঠের মধ্যে এনে রাখছে। তুই কি কইছস? আমি সত্য কথাই কইয়া দিছি। পারভেজ তো কখনো ঝুমুরের কাছে মিথ্যা কথা বলে না দোস্ত, আমিও ঝুমুরের সামনে কখনো মিথ্যা কথা কইতাম না। আপনি কি আমার নামটাকে একটু চেঞ্জ করবেন না? আমার তো ছোট ভাই বড় ভাই যা আছে সবাই নিয়ে নামে ডাকা শুরু করছে। আমার তো সুন্দর একটা নাম আছে পারভেজ, পারভেজের লোকে কিছু একটা লাগাইতেন তা মানতাম, কইতে কালা জোসা মিলায় খালা আপনি আমার এই নামটা রাখেন, এটা কিছু হইলো?
আরে তোর এই যে পারভেজ, পারভেজ হইলো একটা পাইনসা নাম, পারভেজ একটা পাইনসা নাম, বুঝছস? তার সাথে এই যে কালা জুসা, একটা ওই যে জুস জুস ব্যাপার আছে।
আমি পারভেজ, বৃষ্টি আইলো, ঝুমুর আইলো, পারভেজ দাঁড়া দাঁড়া ঝুমুরে দেখতেছে, ঝুমুরে দাঁড়া দাঁড়া পারভেজ দেখতেছে। ঝুমুরের হাতে একটা গোলাপ ফুল, পারভেজ দিল, ঝুমুরও নিল। আকাশে বিদ্যুৎ চমকাইতেছে, এটা দেখে ঝুমুরে কাইপা উঠছে। আর পারভেজের বুক ওই জীবন থেকে কিন্তু গেছে গা। ওই মনে করেন ভালো আছে, এটাই হয় ভাই, বুঝছেন না? প্যারা লইলি প্যারা, প্যারা না লইলে আর প্যারা নাই জীবনের লেগে ভাই। এখন সব প্যারা বাদ দিয়ে দিছি ভাই, মালের প্যারাও নাই, গার্লফ্রেন্ডের প্যারাও নাই, কিচকায় আছি আর। এই জিসান ভাই, আরে মন খারাপ করেন না, চিল ম্যান। মানুষের লাইফে এরকম ঘটেই, আবার সামনে ভালো একটা সময় আসবে ভাই, এটা নিয়ে মন খারাপ করেন না। মানুষ ছেঁকা খাওয়ার পর এমন করে কেন? তুমি আমারও দেখো, আমি জীবনে কতবার ছেঁকা গেছি, তুমি আমার সঙ্গে কোনো আইডিয়া আছে? জীবনে আমি পাঁচ পাঁচবার ছেঁকা খেয়েছি এবং প্রত্যেকটার বার ছেঁকা খাওয়াতে আমার খুব লাভবান হয়েছে, আমার নিজের জন্য খুব লাভবান হয়েছে। আমার প্রথম গার্লফ্রেন্ড আমার ছেড়ে চলে গেল, তখন আমি ছিলাম একশো চার কেজি ওজনের, রাত দিন চব্বিশ ঘন্টা আমি খালি জিম করতাম, জিম করে করে শুকিয়েছি। আবার আমার জীবনে আটকা চলে এসেছে দ্বিতীয় প্রেম, দ্বিতীয় প্রেম ওরা আটকা গেছে। আর আমি আবার জিম শুরু করছি, প্রচুর খাওয়া দাওয়া শুরু করছি। জিম করতে করতে, খাওয়া দাওয়া করতে করতে, এরকম করতে করতে দুই নাম্বার গেল, তিন নাম্বার আইলো, তিন নাম্বার গেলো, চার নাম্বার আইলো, পাঁচ নাম্বার গেলো, পাঁচ নাম্বার আইলো। বিষয়টা আসলে এমন না,
ও, বিষয়টা এমন না তো বিষয়টা কেমন? এখন আমি আপনার সামনে দাঁড়িয়ে আছি, এখন তাকান প্লিজ, আমার দিকে এখন তাকান। Look at me. কি হলো, এখন সাহস পাচ্ছেন না তাকানোর?
আপনি মনে হয় আমাকে ভুল বুঝতেছেন।
আমি মোটেও আপনাকে ভুল বুঝতেছি না। আপনি আজকে থেকে না, আপনি সেই কলেজ লাইফ থেকে আমার পিছে পিছে আসেন। আমি কলেজে যাওয়ার সময় আপনি তাকিয়ে থাকতেন, আসার সময় তাকিয়ে থাকেন। আপনি কি মনে করেছেন এগুলো আমি কিছু খেয়াল করিনি? কিন্তু আমি চাই আপনি আমার দিকে সব সময় তাকিয়ে থাকেন, সারা জীবন তাকিয়ে থাকেন, কিন্তু অন্য কারো দিকে তাকানো যাবে না, শুধু আমার দিকেই তাকিয়ে থাকতে হবে। কি পারবেন তো সারা জীবন আমার দিকে তাকিয়ে থাকতে?
এই রোকেয়া, তোর আমি কথা একটা একশো বার বলছি, আজকে আবার বলতেছি, আমি তোর লগে কথাও কইতে রাজি না। আমি তোরে ভালোবাসি, ভালোবাসি তো আমার মনে মনে থাক, তোর আর প্রকাশ করারও দরকার নাই। তুই তোর মতো থাক, আমি আর মতো থাকি। আরে তুই একখানা শান্তি দে, আরে তুই একখানা শান্তি দে, আমি বেদিশাটা লইতে পারতেছি না। আমি তোরে সবকিছু তোর ব্লক করে দিও, মনে তুন তোর ব্লক করতাম হাইতাম না, কিন্তু আমি তোর সবকিছু তোর ব্লক করে দিম রোকেয়া। তুই আরে কোনোখানে তুই আর খুঁজি হাইতি না। খুশি এবার তুই, এবার তুই বেড়ার লগে ইংলিশে কথা আরবিতে কথা বেড়ারে উড়ে আলা, এটা তোর ব্যাপার। তুই আরে কোনো ফোন টোন দিচ্ছে কই দিল।